রোইলাম ফড়ে ইন্ডিয়া রিণ্ডিয়ায় আমি সোহার তুব যাব সোনার মদিনায় আমি তুবে যাব সোনার মদিনায় রোলাম ফড়ে ইন্ডিয়া আয় আমি অশোহ তুবে যাব সোনার মদিনায় আমি তুব যাব সোনার মদিনায় চাই আমি দন দোল হরতে জমিদারি চাওয়া শুধু দুই নয়নে দেখব নব বি চাইনায় আমি দন দোল করতে জমিদারি চাওয়া শুধু দুই নয়নে দেখব নব বিদিন বা মার গায়ামী সহায় রইলাম ফড়ে সুদুরায় রইলাম ফড়ে সুদুরায় আমি অসহায় কবে যাব সোনার মদিনায় আমি কবে যাব সোনার মদিনায় সাত সাগর তেরো নদী কেমনে দেব জনমমরদন্ন হবে গেলেন নবীরবাড়ি সাত সাগর তেরো নদী কেমনে দেব পাড়ি জনমমরদন্ন হবে গেলেন নবীরবাড়ি শতজনাই কেমনে যাই নূর নবীর গায় আমি যশোমায় রোইলাম ফড়ে শুধো রণ্ডিয়ায় রইলাম ফড়ে শুধো র্ডিয়ায় আমি অশোহ তুবা যাব সোনার মদিনায় আমি তুবে যাব সোনার মদিনায় রইলাম ফড়ে শুধো ইন্ডিয়ায় আমি অশোহ বে যাব সোনার মদিনায় আমি কবে যাব সোনার মদিনা হৃদয় টানে যানে সদা সর্বক রইব কত অপে তাতে মানে না রে মন হৃদয় টানে রোজ পানে সদাচর্বক রইব কত অপেক্ষাতে মানে না রে মন মর নির সহায় যাব সোনার মুদিনায় আমি তুমি যাব সোনার মদিনা রইলাম শুধু সুদরিনিয়ার আমি অসহায় তুব যাব সোনার মদিনায় আমি তুবে যাব সোনার মুদিনায়লাম পড়ে শুধু ইন্ডিয়ায় আমি অশোহ তুব যাব সোনার মদিনায় আমি তুবে যাব সোনার মদিনায়